দর্শক, বাংলাদেশের সবচেয়ে মাছ উৎপাদনকারী সবচেয়ে বড় জেলা হচ্ছে আমাদের যশোর জেলা। এখানে দেখতে পাচ্ছেন 5 বিঘে, 3 বিঘে, 2 বিঘে এরিয়া। এখানে হচ্ছে মাছের ছোট ছোট পুকুর, যেখানে মাছ উৎপাদন করা হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা জেলা এখান থেকে মাছ উৎপাদন করে তারা রপ্তানি করে থাকে। তো আমি আপনাদের সামনে একটা ভিডিও দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে সবচাইতে মাছ উৎপাদনকারী জেলা হচ্ছে আমাদের যশোর জেলা। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখলে বুঝতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর যদি যে কোনো মাছ লাগে সুলভ মূল্যে আপনারা মাছ পেতে পারবেন এখান থেকে। মাছ যদি আপনারা নিতে চান তাহলে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। তাই চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের যশোর পাবলাতলা। এই পাবলাতলা আশপাশে দেখা শুধু মাছের খনি, মাছ আর মাছ। গোটা বাংলাদেশে এখান থেকে কোটি কোটি টাকার মাছ বিভিন্ন জেলা শহরে, ইন্ডিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায় এখান থেকে রপ্তানি হয়। অধিকাংশ মাছ এরা এখান থেকে উৎপাদন করে। বিভিন্ন হ্যাচারি আছে আশপাশে। আর দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘের, বড় বড় ঘের। এসব ঘের থেকে বাংলাদেশের 64টি জেলায় প্রায় মাছ যায় এখান থেকে। আল্লাহ কি নিয়ামত, বুঝতে পারছেন? এই নিয়ামত কিন্তু ভোলার নয়। এখানে সব জায়গায় দেখেন হ্যাচারি, বাড়ি বাড়ি প্রায় হ্যাচারি বলা যায়। সব হ্যাচারি। এটা পুকুরে কিন্তু মাছের খনি, মাছ আর মাছ। দেখেন ছোট ছোট পুকুর আছে, একদিকে 10 কাঠা 15 কাঠা এরকম সব মাছ আর মাছ। সব হ্যাচারি দেখেন, সততা মৎস্য হ্যাচারি।